আসসালামু আলাইকুম, সাকিব এগ্রো পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব মাছের খাদ্য নিয়ে। তো অনেকে আমাকে চিনেন যে আমরা যেহেতু আমাদের হ্যাচারি বিজনেস দু হাজার ষোলো সালে আমরা জাতীয় স্বর্ণপদক পাই তেলাপিয়া মাছের উন্নত জাতের পোনা উৎপাদনের জন্য। আমি বহু খামারিকে বলছি যে যারা তেলাপিয়া মাছ উৎপাদন করতে যায়, মাছের দুই মাস তিন মাস পরে ডিম দিয়ে দিচ্ছে, মনোসেক্স পাচ্ছেন না, হ্যাঁ শুধুমাত্র কোনো একটা ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে তারা তেলাপিয়া চাষ করতেছেন, খুব বেশি দাম নিচ্ছে, হ্যাঁ এক টাকা ষাট পয়সা, এক টাকা আশি পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা এরকম দাম নিচ্ছে। এরকম কোম্পানি থেকে যারা চিন্তা করতেছেন না একটু কম দামে কোথায় পাওয়া যায় সেরকম চিন্তা করতেছেন, এবং কি ভালো মানের পোনা কোথায় পাওয়া যাচ্ছে। তো এই জায়গা থেকে শুধু কোম্পানি তেলাপিয়ার দাম বেশি দিয়ে কিনলে যে রেজাল্ট ভালো হবে এমনও না। তো এই জায়গা থেকে চিন্তা করে তারা কী করে থাকেন যে আমাদের সাথে যোগাযোগ করতেছেন, তাদের আমরা পোনা দিচ্ছি। আমাদের বহু খামারি আলহামদুলিল্লাহ অনেক দোয়া করে আমাদের জন্য। খামারি তো অবশ্যই তখনই সাকসেস হয় যখন যখন সাকসেস হয় তখনই তো দোয়া করে, এমনকি তখনই সাকসেস হয় যখন হলো তাদেরকে হ্যাচারিওয়ালারা বা যাদের থেকে পোনা নিচ্ছে তা তারা সঠিকভাবে কী করে গাইডলাইনটা দিয়ে দেয়। তো তারই ধারাবাহিকতা আমরা আমাদের যেহেতু হ্যাচারি বিজনেস, আমরা শিং, মাগুর, পাবদা, গুলশা, হ্যাঁ ট্যাংরা এই জাতীয় মাছ উৎপাদন করতে, পাঙ্গাস উৎপাদন করতে। এছাড়াও আমাদের এয়ারডর আছে এবং কি আমাদের কাছে প্রোবায়োটিক আছে, আমাদের নিজস্ব উৎপাদিত প্রোবায়োটিক, সেই প্রোবায়োটিকটা আছে। যেই প্রোবায়োটিকটা কী করে, প্রোবায়োটিকটা কী করে একদিনের ভিতরে পুকুরে গ্যাস বের করে দেয় এবং কি চার দিনের ভিতরে পুকুরে কাদার গন্ধ দূর করে ফেলে। তাহলে মোটামুটি সব দিক দিয়ে আপনি ভালো করতে পারতেছেন, মোটামুটি মাছের পোনা ভালো পাইলেন, এখানে পুকুরের গ্যাস দূর করতে পারলেন, পুকুরের পরিবেশ ভালো রাখতে পারতেছেন, আবার এখানে এয়ারডোর যেহেতু আছে পুকুরে অধিক গরমে মাছ চাষ করতে পারতেছেন। এখন খামারিদের মেন খরচের জায়গা কোন জায়গায়? খামারিদের মেন খরচ হয় মাছের খাদ্যের জায়গায়। মূলত খামারি লাভবান হবেন কি হবেন না তার সিক্সটি পার্সেন্ট মানে ষাট পার্সেন্ট নির্ভর করে কোথায়, পোনার উপরে। তা আমি আপনাকে পোনা ভালো পোনা দিলাম, এখন আপনি এয়ারডোর ব্যবহার করলেন, যার কারণে পোনার পুকুরের গভীরতা মানে গভীরতার উপরে এবং কি পুকুরের আয়তনের উপর নির্ভর করে আপনি একটা এয়ারোডর দিলেন, সেই এয়ারোডর আপনার কী হলো, পুকুরের যে ঘনত্ব বাড়াইলেন, মাছের ঘনত্ব বাড়াই দিলেন। আবার পুকুরে যে নিয়মিত আপনি চুন লবণ ব্যবহার করতেছেন, আপনি প্রোবায়োটিক ব্যবহার করতেছেন, পুকুরের পরিবেশ সুন্দর রাখলেন, কিন্তু এখন খাবারের যে বিষয়টা আছে মাছের খাবারটা সঠিকভাবে দিতে পারতেছেন না। তা এখন বলতে বলে অনেকে বলেন যে ভাই আপনারা কোন কোম্পানি খাবার খান, আমরা তো অমুক কোম্পানি খাবার খাই রেজাল্ট ভালো পাচ্ছি না, অমুকের খাবার খাই ভালো পাচ্ছি না, তো কী করা যায়? আমি বেশ কিছু ভিডিও দিয়ে রাখ বলে রাখছি কি হাতে বানানো খাবারের কথা বলছি যে আপনার হাতে বানানো খাবার খাওয়াতে পারেন। এখন এইটা দেখে অনেকে ফোন দিয়ে বলতেছেন ভাই আপনারা কি হাতে বানানো খাবার খাবার বিক্রি করেন কিনা। ভাই আমরা মূলত হাতে বানানো, আমাদের কোনো কোম্পানি মানে খাবারের বিষয়ে আমাদের কোনো কিছুই নেই, আমাদের হাতে বানানো খাবারের কোনো রেসিপি আমাদের কাছে নেই বা আমাদের কাছে কোনো প্রকার মেডিসিন মানে মেডিসিন এবং কি হাতে বানানো খাবার যে উপাদানগুলো লাগে, শুটকির গুঁড়া বলেন, রাইস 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 ব্রান বলেন, ডিআরবি বলেন বা অ্যাঙ্কর ডাল বলেন, যেই বলেন না কেন আমাদের কাছে কিন্তু এই জিনিসগুলো নাই। তো এখন বলতে পারেন তাহলে আপনি যে বলতেছেন যে হাতে বানানো খাবারের কথা, তাহলে এই জিনিসগুলো কোথায় থেকে কালেকশন করবো বা কোথায় থেকে এই জিনিসগুলো আমরা মানে কীভাবে নিব, সোর্সিংটা কী হবে? তো আমার আমরা তো ফিশ মিল কিনতে গেলে যাই ঠকে যাচ্ছি, লসের সম্মুখীন হচ্ছি, যে এখানে শুটকির গুঁড়ার জায়গা দিয়ে দিচ্ছে, যে কাঠের গুঁড়া মিশ্রিত করে দিয়ে যাচ্ছে, বালু মিশ্রিত করে দিয়ে যাচ্ছে, তো এই জায়গাতে আমি লসের সম্মুখীন হচ্ছি, আমি কী করতে পারি? তো তাদের জন্য আমি বলবো যে আপনারা সঠিক জায়গা থেকে যদি আপনারা যদি সিলেকশন করে যদি আপনারা এই জিনিসগুলো বাছাই করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। এখন আসি যে হাতে বানানো খাবার না খাওয়া আপনারা যারা কোম্পানির খাবার খাওয়াচ্ছেন তারা দেখা যাচ্ছে মোটামুটি সত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা টন খাবার কিনতে হইতেছে, মানে প্রতি কেজি খাবার সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি কিনতে হচ্ছে। তো এখন অনেক খামারি বলতেছেন যে ভাই এই সত্তর পঁচাত্তর টাকা করে খাবার কিনা কি লাভবান হওয়া যাবে কিনা? তো তাদের বলবো আমি যে হ্যাঁ, এই জায়গায় লাভবান হওয়া যাবে। লাভবান হওয়া যাবে না কেন? অবশ্যই হওয়া যাবে, কারণ কি মাছের দাম তো বাড়ছে। আপনি এক কেজি ওজনের যদি পাঙ্গাস হয়, এখন এক কেজি ওজনের পাঙ্গাসের দাম কত সেটা একটু দেখেন। কিন্তু মাছের পাঙ্গাসের ওজন যদি এক কেজির উপর হয়ে যাচ্ছে, মানে মিনিমাম তো এক কেজি না হলে পাঙ্গাস বিক্রি হয় না। যখন এই পাঙ্গাসটা যখন দেড় কেজি ওজন বা দুই কেজি ওজন হচ্ছে তখন দাম কত দাঁড়াচ্ছে। তো এই জিনিসগুলো খেয়াল করতে হবে। এবং কি তেলাপিয়ার ক্ষেত্রে দেখেন, তেলাপিয়ার বাজার একশো পঞ্চাশ টাকা একশো ষাট টাকা কেজি এখন প্রতি কেজি তেলাপিয়া, মানে চারটে কেজি হইলেই একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকা কেজি, আর আড়াইটা তিনটে কেজি হলে তো একশো ষাট টাকা কেজি ইজিলি বিক্রি করা যায়, দুইটা কেজি হলে তো আরও ভালো। আমাদের তেলাপিয়া কিন্তু ভালো মানসম্মত এবং কি উন্নত মানের ব্রুড মাছ থেকে যেহেতু উৎপাদন করা হচ্ছে, সেক্ষেত্রে আমাদের তেলাপিয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো গ্রোথ পাবেন। পাঁচ মাসে আমাদের তেলাপিয়া মোটামুটি দুইটা কেজি চলে আসে। তো এই যে বিষয়গুলো আছে এইগুলো আসবে কোথায় থেকে? এগুলোতে খাবার দিতে হবে। অনেকে বলেন যে ভাই খাবার না দিয়ে মাছ চাষ হবে কিনা, বা আসলে খাবার না দিয়ে মাছ চাষ হয় না, খাবার অবশ্যই দিতে হবে। এখন এই খাবারটা কোন কোথায় থেকে দিবেন? এই খাবারটা আপনি, আমি বলছি হাতে বানানো খাবার একবেলা দিতে পারেন, কিনা খাবার একবেলা দিতে পারেন। এখন বলতে পারেন হাতে বানানো খাবারটা কী কী দিয়ে বানাবো? তা আমি অলরেডি একটা ভিডিও দিয়ে রাখছি যেখানে কী কী উপাদান দিয়ে আপনারা হাতে বানানো খাবার খাওয়াবেন। এখন অনেকে হয়তো এই জিনিসগুলো হয়তো সিলেক্ট করতে পারতেছেন, অনেকে হয়তো সমস্যা ফেস করতেছেন, অনেকে চিন্তা করতেছেন যে লুজ খাবার খাওয়াবো, মানে পাউডারটা পাউডার ফর্মে এগুলো যদি গুলায় রেখে দেয় বা এগুলো পাউডার করে ডাস্ট করে বা এগুলো যেটা আমরা বলে মেশিন করে মেশ বলে ম্যাশ খাবার বলি, মানে অনেকে পাউডার বলি, এই টাইপের খাবার যেহেতু খাওয়াচ্ছে সেক্ষেত্রে ভাই খাবার তো নষ্ট হচ্ছে। তো তাদেরকে আমি বলবো যে আপনারা তাহলে ভালো একটা জায়গা থেকে যোগাযোগ করে আপনারা কী করতে পারেন, এখানে খাবার তৈরি করে নিতে পারেন। বাসামন বা ডোবা খাবার যেটাই বানান না কেন সেটা কিন্তু বানিয়ে নিতে পারেন। খাবার বানিয়ে নিলে সেক্ষেত্রে দেখা যায় খুব কম খরচ হয়তো আপনি কিন্তু খাবার বানিয়ে নিতে পারতেছেন, জাস্ট আপনার উপাদানগুলো নিয়ে যেয়ে খাবার বানিয়ে নিতে হবে। তো এই জায়গায় অনেকে বলবেন যে ভাই তাহলে কোন জায়গাতে নিব, আপনার কোনো পরিচিত আছে কিনা? তো এই ক্ষেত্রে আমি বলবো যে আসলে মূলত আমাদের এই ইউটিউব চ্যানেলটা শুধুমাত্র সাকিব এগ্রোর মার্কেটিংয়ের জন্য, অন্য কারো মার্কেটিংয়ের জন্য না। অন্য কোনো কোম্পানি বা অন্য কারোর জন্য আমরা দুই পয়সা খাইয়ে বা দুই পয়সা কমিশনে আমরা কোনো ব্যবসা করি না। সরাসরি আমাদের নিজস্ব প্রোডাক্ট ছাড়া আমরা কিন্তু এখানে বিক্রি করি না। তো এই জায়গায় আমি আপনাকে সাজেস্ট করব যে সাজেস্ট করতে পারি হয়তো অমুক জায়গা থেকে নিতে পারেন বা তমুক জায়গা থেকে নিতে পারেন, কিন্তু আমি কখনোই বলবো না যে অমুক জায়গা থেকে নিলে আপনি লাভবান হবেন। আমি বলবো কি কয়েকটা ঠিকানা হয়তো আপনারা দিতে পারি, তো তো এই ঠিকানা অনুযায়ী আপনি যাচাই বাছাই করে নিতে পারেন যে হ্যাঁ এই জায়গায় গেলে আমি ভালো জিনিস পাবো কিনা। তো এরকম যেমন বালুকা আছে, তারপর আপনার ত্রিশালে আছে, আপনার মুক্তাগাছাতে আছে, তারপর আপনার হলো টাঙ্গাইলের দিকে আছে, বেশ কিছু জায়গায় কিন্তু এরকম কিন্তু ফিড মিল আছে। হ্যাঁ, তো এই ফিড মিলগুলো কী করছে, তারা কী করছে, খাবার তৈরি করে দিচ্ছে। তো এখন আপনার ডোবা খাবার বানিয়ে দিতে পারেন, আবার বাসা মনে বানাতে পারেন, আপনি শুধু এখানে ক্র্যাশিং করে নিতে পারেন। এই খাবারগুলো আপনার যে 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 অনুযায়ী দরকার সেই অনুযায়ী কিন্তু আপনি কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন এই খাবার বানাইতে যায় দেখা যায় কি আপনি যদি নিজে দাঁড়ায় না থাকেন সেক্ষেত্রে কী হয়, খাবারের দেখা যায় গুণমানগুলো ঠিক রাখা রাখতেছে না, হয়তো বা কম কম বেশি করে দিচ্ছে। হ্যাঁ, এই যে পার্সেন্টেজগুলো ঠিক রাখার জন্য আপনাকে কী করতে হবে, খাবারে কী কী পরিমাণ কী দিচ্ছেন সেই জিনিসগুলো আপনাকে খেয়াল রেখে সঠিক নিয়মে খাবার তৈরি করতে হবে। অ্যান্ড ফিশ মিলের জায়গায় আপনার যদি দেখা যায় রেপসিড দিয়ে বাড়াই দিলেন, রেপসিড বাড়াই দিলেন, যে প্রোটিন মাত্রা তো বাড়লো, দিন শেষে প্রোটিন মাত্রা বাড়াইলেন, অ্যান্ড প্রোটিন মাত্রা বাড়াইতে কোনো লাভ নাই, আলটিমেটলি কোনো লাভ আছে? তো প্রোটিন মাত্রা বাড়াইতে গেলে অবশ্যই এখানে কী করতে হবে, প্রাণীজ প্রোটিন দিয়ে দিতে হবে। আপনার উদ্ভিদ প্রোটিনের জায়গা থেকে সবচেয়ে ভালো উদ্ভিদ প্রোটিন কি, প্রাণীজ প্রোটিন। এই প্রাণীজ প্রোটিনটা ভালো দিতে হবে। এখন প্রাণীজ প্রোটিন আপনি ফিশ মিল না দিয়ে দেখা গেলো আপনি দিয়ে আসেন হলো শুধু রেপসিড বা ডিওআরবি বাড়াই দিলেন, তো রেপসিড বা ডিওআরবি দিলে তো অ্যাকচুয়াল মাছের তো গ্রোথ পাবেন না। তো এখানে বিষয় আছে যে ডাইজেস্টেবল এবং কি নন নন ডাইজেস্টেবল, অর্থাৎ যেই খাবার হলো কি হয় সহজে পাচনশীল, অর্থাৎ যেটা হলো পরিপাক যন্ত্র যায় কি হয় সহজে এটা মানে তাড়াতাড়ি হজম হয়ে যাচ্ছে, হজম হওয়ার কারণে কী হচ্ছে সেটাকে ডাইজেস্টেবল বলা হচ্ছে। আর একটা খাবার আছে কি যেটা হজম হচ্ছে না, এই টাইপের প্রোটিনযুক্ত যদি খাবার হয় সেটা প্রোটিনযুক্ত খাবার দেওয়া যায় হজম হচ্ছে না, যেটা সেটা আলটিমেটলি লাভ কী হলো, কোনো লাভ নাই। তো এই জন্য কী হয় দেখবেন যে অনেক সময় যে মাছের বদহজম হচ্ছে, কেন হচ্ছে? কারণ বদহজমের একটাই কারণ, সেটা হলো ও নন ডাইজেস্টেবল যে প্রোটিনটা আছে সেই প্রোটিনের খাবারটা খাইছে। তো এই জিনিসগুলো খেয়াল রেখে কী করতে হবে, আপনাকে ভালো মানের প্রোটিন আপনাকে সরবরাহ করতে হবে। এছাড়া কী কী করতে হবে, এছাড়া আপনাকে কার্বোহাইড্রেটের পরিমাণটা ঠিক রাখতে হবে। আমি বলতে পারেন ভাই কার্বোহাইড্রেট জিনিসটা কী? কার্বোহাইড্রেট হলো আপনার যেরকম ভাত খেলে পেট ভরে এরকম জিনিস। কার্বোহাইড্রেট কী করবে, দেহে শক্তি দিবে, শক্তির পাশাপাশি কী হবে পেট ভরাবে। তো মাছের তো পেট ভরা দরকার আছে, পেট ভরাবে। এবং কি আরও বেশ কিছু ফাংশন আছে। আর এখানে তো কি ফ্যাট, ফ্যাটের একটা বড় একটা কাজ আছে। মাছ যখন খাচ্ছে তার চর্বি জাতীয় জিনিস অবশ্যই দেওয়া দরকার আছে, কারণ এখানে যখন খাবার খাওয়ার পরে এই জিনিসটা তো ভাঙতে হবে, খাবারটা তো ভাঙতে হবে, প্রোটিনটাকে ভাঙবে কে, ফ্যাট ভাঙবে, ফ্যাট যখন খাবারটাকে ভাঙবে তো এই ফ্যাট অবশ্যই রাখতে হবে। এবং কি এছাড়াও কী কী জিনিসগুলো রাখতে হবে, ভিটামিন রাখতে হবে, মাল্টিভিটামিন রাখতে হবে, হ্যাঁ, তারপর আপনার এখানে এনজাইম দিতে হবে, তো লবণ দিতে হবে। তৈরি করে হাতে বানায় যদি খাবার খাওয়ান সেক্ষেত্রে কোম্পানি যদি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা টন পড়ে, সেই জায়গায় এই জায়গায় এসে হয়তো বা আপনার পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা টন হয়ে যাবে, নিজে খাবার বানাতে পারবেন। অর্থাৎ পনেরো বিশ হাজার টাকার যে একটা গ্যাপ তৈরি হবে সেটা প্রতি টনে যদি বাঁচাতে পারেন, আপনার যদি খাবার লাগে যদি বিশ টন, তাহলে বিশ টনে পনেরো হাজার টাকা করে খাবার বাঁচাতে পারলে আলহামদুলিল্লাহ অনেক টাকা। হ্যাঁ, তো এই বিষয়গুলো খেয়াল করে আপনার হলো সঠিক পরিমাণে প্রোটিনযুক্ত খাবার খান এবং কি ভালো মানের পোনা সরবরাহ করেন, ইনশাআল্লাহ ভালোভাবে সাকসেসফুল হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।